নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সন্ধেবেলায় ভ্লগটা শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, সকলেরই পুজো তো হয় বৃহস্পতিবার। আর এই অগ্রহায়ণ পৌষ মাসটায় কিন্তু নবান্ন পূজা হয়, সেই জন্যে এই মাস দুটিকে আরও বিশেষ করে মানা হয়। তো বৃহস্পতিবারে আমি এখানে সেরকম বাঁকুড়ার মতো পুজো করিনি, যেটা নবান্ন পুজো হয়। আমি যেরকম নিত্য পুজো করি ওই রকমই পুজো করা হয়। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে দেরিতে আলপনা দেওয়া হয়েছে। তো এরপর আমি সন্ধে দেবো আর ধুনা জ্বালাবো প্রতিটি রুমে রুমে।
তোমার মুছা হয়ে গেল?
তো খুকুদি পাশে আছে, বললো মধু আমি ধুনা দেবো, তোমার তোরটাও আমি দিয়ে দেবো। আর এখানে একটু দেরি আছে, কারণ অনিমা বাসনগুলো মাজা হয়ে গেছে, পরিষ্কার করে দিচ্ছি। তারপরে এখানে সন্ধে আর ধুনাটা দেওয়া হবে।
বড়িগুলো শুকনো হয়ে গেছে দেখো,
না একটু রোদ খাবে।
আর একটু খাবে রোদ, কিন্তু খুব শক্ত।
হ্যাঁ
এগুলো তরকারি সবজি দিয়ে দিতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ রোদ খাবে, একদম শুকনো হবে, সাদা হবে পুরো শুকিয়ে
না সাদা হবে না।
হবে। ওতে দেখো দু একটা বড়ি দেখো তুমি, এখন রস আছে বড়িতে, বড়ির রস টানেনি,
দেখুন বন্ধুরা, আমি বিড়ির বড়িগুলি দিয়েছি।
দুদিন তো একবার ঘুমিয়ে যাবে। রোদ খাবার খটখটে করে বড়ি এখন খটখটে হয়নি, রোদ পায় না বড়ি।
হুম, সন্ধ্যাটা দিয়ে নি।
তো এরপর সন্ধে দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে। আর খুকুদি আসছে, খুকুদির বাড়িতে ধুনো দেওয়াটা হলেই আর তারপরে আমার কাছে এসে দিয়ে দিবে।
আমার সন্ধে দেওয়া হয়ে গেল, এরপর একটু ধুনা দেওয়া হবে গোটা বাড়িতে।
কর্পূর একটু দিয়ে দে, একটু কর্পূর দিয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ
এইখানে আসো।
দাঁড়া দাঁড়া, এই কর্পূরটা দে, দিয়ে দে কর্পূরটার মধ্যে।
কপারটা দিয়ে দিই, তাহলে গন্ধটা যাবে, ইয়ে
হুম দিয়ে দে। হুম হুম ভীষণ ধাত্রী ব্যানার্জিও কাজ করে রে।
হ্যাঁ, এদিকে যাও, ঠাকুরকে দাও। খোকুদি এসে আমার বাড়িতে ধুনোটা দিয়ে দিচ্ছে, আর আমি যখন জ্বালাই তখন খোকুদির বাড়িতে দিয়ে দিই। তো আমরা এইভাবে মিলেমিশে সবাই একসাথে থাকি ফ্ল্যাটে।
পাখা চললে হু হু করে ধোঁয়াটা বেরোয়, মধ্যে কতক্ষণ এ দেওয়া আছে।
তো খুকুদি আমার পাশের ফ্ল্যাটেই থাকে। আর খুকুদি এসে দিয়ে গেল ধুনাটি আমার। খুকুদি মানুষটি খুব ভালো। খুকুদি হচ্ছে ব্লাউজ ডিজাইনার আমাদের, মানে খুকুদি ব্লাউজ কাটে। তো খুকুদি ব্লাউজগুলি এত সুন্দর কাটে, খুবই আমার ভালো লাগে। কিন্তু সবাই দেখে বলে যে এই ব্লাউজগুলো কোথায় কাটিয়েছো বা কি, সবাই কিন্তু তারপরে খুকুদির কাছে এসে আবার ব্লাউজ কাটিয়ে নিয়ে যায়। তো খুকুদি নিজেই ব্লাউজগুলো ডিজাইন করে বানায় আর আমাদের পছন্দও হয়ে যায় সেই জন্য। তো যাই হোক, আমি এরপর অঙ্কুরের কাছে মিষ্টু পড়ছে, চাটা দিতে এলাম। এরপর মিষ্টু পড়ে পর যাবে ওর বন্ধুর বাড়িতে, লক্ষ্মী পুজো আছে। তো বন্ধুরা, আমার আজকের ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার, শুভরাত্রি।